পশ্চিমীঝঞ্ঝা সরতেই ফিরল শীত, কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া অফিসের পূর্বাভাস সত্যি হলো, পশ্চিমীঝঞ্ঝা সরতে রাজ্যে আবার ফিরল শীত। উত্তর পশ্চিমী বাতাস রাজ্যে প্রবেশ করতে ধীরে ধীরে নামতে শুরু করেছে পারদ। একদিনে তিন ডিগ্রির বেশি পারদ পতন কলকাতায়। তবে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে এই আবহাওয়া খুব বেশি দিন স্থায়ী হবে না। মূলত জানুয়ারির শেষ সপ্তাহ থেকেই শীত কার্যত বাংলা থেকে মুখ ফিরিয়েছিল। কলকাতা থেকে জেলার সর্বত্রই একই ছবি সামনে আসে। আবহাওয়া অফিস জানিয়েছে আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত কমে ষোলো থেকে সতেরো ডিগ্রি চলে আসবে, তারপর আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখা যাবে। আবহাওয়া অফিসের আপডেট তাতে বলা হয়েছে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা ওঠানামা লক্ষ্য করা যাবে। আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ কুমার দাস জানিয়েছে আপাতত রাজ্যের উপর কোনো সিস্টেম নেই। সিস্টেমের উপস্থিতি না থাকার কারণে আগামী কয়েকদিন আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও কোথাও বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই রোদ ঝলমলে দিনে দেখা মিলবে। তবে শীতের পরিস্থিতি নিয়ে জানানো হয়েছে দিনের বেলায় সেইভাবে শীত থাকবে না, তবে রাত ও ভোরের দিকে হালকা শীত অনুভব হবে। পশ্চিমের জেলাগুলির ক্ষেত্রে শীতের ভাব একটু বেশি থাকবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.